তুই অনেক খারাপ লোভী ভাগিনী, তুই আমাকে চুরি করে নিয়ে এসেছিস তোর ইচ্ছে পূরণ করার জন্য। তোর লোভের শাস্তি তুই এখন পাবি। আমি যা যা দিয়েছি সব এখন ফিরিয়ে নিলাম। আর এই নে, এবার মজা বোঝ।
ওরে বাবারে, ওরে মারে, আমি তো মরে গেলাম।
উফ বাবা, আমার তো অনেক ক্ষুধা লেগেছে। না খেয়ে তাহলে আমি সারাদিন কিভাবে কাজ করব? আর কাজ না করতে পারলে তো মেয়েটার জন্য খাবারও নিয়ে যেতে পারবো না। এ কি, এই গাছে তো একটা কাঁঠাল ধরে আছে, তাও তো আবার কাঁচা কাঁঠাল। পাকা কাঁঠাল যদি হতো তাহলে কাঁঠালটা খেতে পারতাম।
কাঁঠালটা উপর দিয়ে দেখতে কাঁচা দেখা গেল, ভিতরে কিন্তু তুমি ঠিকই পাকা পাবে। আর কাঁঠালটা তো তুমি পেড়ে খেতে পারো শিয়ালিনী।
এ কি গাছ, তুমি দেখি কথা বলতে পারো। তাহলে তুমি সাধারণ কোনো গাছ না, তুমি একটা জাদুর গাছ, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি বরং তোমার গাছ থেকে কাঁঠালটা পেড়ে খাচ্ছি। গাছ, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে তোমার ফল খাইয়ে ক্ষুধা নিবারণ করার জন্য। এখন আমার মেয়েটার জন্য যদি কিছু খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। এ কি, এখানে খাবার কিভাবে আসলো গাছ? তুমি আমাকে খাবার দিলে গাছ?
আমি তোমাকে খাবার দিয়েছি, কারণ যদি কেউ আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তার তিনটে ইচ্ছের কথা আমাকে জানায়, আমি তাহলে তার তিনটে ইচ্ছে পূরণ করে দেই।
কাঁঠাল, তাহলে তো তুমি অনেক ভালো। তাহলে তুমি আমার আরও বাকি দুটি ইচ্ছে পূরণ করবে, তাই তো?
অবশ্যই, আমি তোমার বাকি দুটি ইচ্ছে পূরণ করব। বলো, তোমার আর দুটি ইচ্ছে কি?
কাঁঠাল, তুমি আমার সঙ্গে যাবে আর আমার বাড়িতে আমার মেয়ের সঙ্গে থাকবে, কারণ আমার মেয়ে বাড়িতে একা একা থাকতে অনেক ভয় পায়। তুমি যদি সাথে থাকো তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যদের বাড়িতে কাজ করতে পারবো, আর সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার সংসারে কোনো অভাব হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো।
মিনা, মা, তুমি আজ কাজে যেতে না যেতেই খাবার আর কাঁঠাল নিয়ে বাড়ি ফিরে আসলে যে, এত টাকা তুমি কোথায় পেলে মা? কাঁঠাল, তুমি যদি আদেশ করো তাহলে আমি তোমার শরীরের কিছু অংশ খেয়ে আমি তিনটা ইচ্ছে তোমাকে দিয়ে পূরণ করাবো।
আচ্ছা ঠিক আছে মিনা, তুমি আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তোমার তিনটি ইচ্ছে পূরণ করাতে পারো।
কাঁঠাল, তোমার শরীরটা তো আবার আগের মতো হয়ে গিয়েছে, কি অদ্ভুত জাদু জানো তুমি। যাই হোক, এবার আমার ইচ্ছে তিনটে পূরণ করো তো। আমার দুটি বন্ধু আছে, মুন্নি আর টুম্পা। তুমি ওদের জন্য এক বক্স চকলেট দাও তো।
টুম্পা, এই টুম্পা, দেখ আমি তোর জন্য চকলেট নিয়ে এসেছি। ওমা, এ তো সত্যি রে মিনা, তুই দেখি আমার জন্য চকলেট নিয়ে এসেছিস। তা চকলেট কেনার মতো টাকা তুই কোথায় পেলি রে মিনা?
নিশ্চিত তোর মা শেফালি চুরি করেছে। তোদের তো খাবার কেনার মতোই টাকা নেই, আবার এসেছিস আমাদের চকলেট দিতে। এই মিনা, সত্যি করে বলতো, কুড়িয়ে নিয়ে আসিসনি তো?
না বাঘিনী কাকি, তুমি যেটা ভাবছো ওইটা নয়, আমি ভালো চকলেটের প্যাকেটই নিয়ে এসেছি।
ও, এই ব্যাপার, তাহলে তো ভালোই হয়েছে। আমরা যদি কোনো বিপদে পড়ি তাহলে তো ওই কাঁঠালের থেকে আমরা সাহায্য নিতে পারবো।
হ্যাঁ বাঘিনী কাকি, তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
আরে এ আমি কি শুনলাম, জাদুর কাঁঠাল নাকি ইচ্ছে পূরণ করে? তাহলে ওই জাদুর কাঁঠালটা আমি আমার বাড়িতে নিয়ে আসব আর আমার সমস্ত ইচ্ছেগুলো পূরণ করে নেব। এই শেফা, কোথাও যাচ্ছিস নাকি রে?
হ্যাঁ বাঘিনী ভাবি, কাজে যাচ্ছি। মিনার জন্যই দাঁড়িয়ে আছি। মিনা বাড়ি ফিরলে কাজের উদ্দেশ্যে বের হব। তা কিছু বলবে নাকি গো?
তার বলিস না, আজ কয়দিন ধরেই মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু ওষুধ কেনার মতো টাকাও নেই। শুনলাম তোর কাছে নাকি জাদুর কাঁঠাল আছে, আবার সেইটা নাকি ইচ্ছে পূরণ করে। শেফা, তুই আমাকে একটু মাথা ব্যথার ওষুধটা নিয়ে দিতে পারবি?
আচ্ছা আচ্ছা বাঘিনী ভাবি, তুমি এইখানে দাঁড়াও, আমি তোমার জন্য এক্ষুনি ওষুধটা নিয়ে আসছি।
এ কি বাঘিনী কাকি, তুমি এভাবে ঘরের দিকে উকি মারছো কেন?
আরে মিনা, তোর মা আমার জন্য কাঁঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে, সেটাই দেখছি।
এই নাও বাঘিনী ভাবি, তোমার ওষুধ। মা মিনা, তুই কাঁঠালের সাথে খেলা কর, আমি তাহলে কাজে গেলাম।
মা মিনা, আমি একটু টুম্পার নানা বাড়িতে যাচ্ছি, তুই একটু টুম্পাকে ডেকে নিয়ে আয় তো। আমার খুব মাথা ব্যথা করছে, তাই আর বাড়ি যেতে ইচ্ছে করছে না।
আচ্ছা ঠিক আছে কাকি, আমি এক্ষুনি যাচ্ছি।
কাঁঠাল, তুই এইখানেই থাক। আরে ভাবি, আপনি এই কাঁঠাল কোথায় পেলেন? মিচকে ভাই যে, আমি আপনাকে এ ঘটনা পরে বলবো, আগে আমার ইচ্ছেগুলো পূরণ করতে দেন। এই কাঁঠালেই এখন আমাকে অনেকগুলো সোনার মোহর এনে দে তো।
কি রে মা মিনা, তোর আবার কি হলো? এভাবে কান্না করছিস কেন? আমাকে বল কি হয়েছে?
ও মা, দেখো না, আমাদের সেই জাদুর কাঁঠালটাকে আমি কতক্ষণ ধরে খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না।
কি বলছিস কি এসব? কাঁঠাল আবার কিভাবে হারিয়ে যায়? চল তো দেখি গাছটির কাছে গিয়ে পাই কি না। জাদুর গাছ, তোমার কাছে কি তোমার জাদুর কাঁঠালটা ফিরে এসেছে? কই, আমার কাছে তো আসেনি, আর আসলে তো দেখতেই পাবে। তাহলে কোথায় গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই কাঁঠাল একা কোথাও যেতে পারবে না, নিশ্চয়ই ওকে কেউ নিয়ে গিয়েছে। আজ তো রাত হয়ে গিয়েছে, তুমি বরং কাল সকালে সবার বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখো।
এই জাদুর কাঁঠাল, এবার আমাকে বিশাল বড় একটা বাড়ি করে দে তো।
শয়তান বাঘিনী, তোর ইচ্ছে পূরণ হয়েছে। আমি তোকে তোর তিনটে ইচ্ছে পূরণ করেছি, আর কোনো ইচ্ছে তোর আমি পূরণ করতে পারবো না।
কিন্তু তুই তো শেফার তিনটারও বেশি ইচ্ছে পূরণ করেছিস, তাহলে আমার ইচ্ছে পূরণ করছিস না কেন?
শেফা শিয়ালিনী অনেক ভালো, তাই আমি ওর আরও ইচ্ছে পূরণ করব। কিন্তু তুই অনেক খারাপ লোভী ভাগিনী, তুই আমাকে চুরি করে নিয়ে এসেছিস তোর ইচ্ছে পূরণ করার জন্য। তোর লোভের শাস্তি তুই এখন পাবি। আমি যা যা দিয়েছি সব এখন ফিরিয়ে নিলাম। আর এই নে, এবার মজা বোঝ।
ওরে বাবারে, ওরে মারে, আমি তো মরে গেলাম। এই কাঁঠাল আমাকে ছেড়ে দে, আমি আর কখনো লোভ করব না।
কাঁঠাল, তুমি এইখানে? আমি ঠিক ধরেছিলাম, বাঘিনী ভাবি তোমাকে চুরি করে নিয়ে এসেছে। ছি ছি বাঘিনী ভাবি, তোমার এত লোভ, শেষে কিনা তুমি আমার বাড়ি থেকে আমার কাঁঠাল চুরি করে আনলে। চলো কাঁঠাল, আমরা বরং বাড়িতে ফিরে যাই। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো। ধন্যবাদ।